স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছে মৌসুমী শান্তা। এবার জানাবো খবরের বিস্তারিত। উদ্যোক্তা সৃষ্টির লক্ষ্যে সারা দেশে মেলা করার ঘোষণা দিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার উদ্বোধন করে তিনি একথা জানান। পূর্বাচলের Bangladesh চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারের উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার উদ্বোধনের আয়োজন করা হয়। মেলা মূল উদ্দেশ্য যোগাযোগ স্থাপন করা মন্তব্য করে প্রধান উপদেষ্টা বলেন, তরুণদের মেধা ও উদ্ভাবন কাজে লাগাতে হবে, একই সঙ্গে মূল্যায়ন করতে হবে প্রবীণদের অভিজ্ঞতাকে। দেশব্যাপী ছোট মেলা থেকে দেশীয় উদ্যোক্তাদের চূড়ান্তরই অংশ নেবেন বড় পরিসরের এই মেলায়, একই সঙ্গে থাকবে আন্তর্জাতিকরাও। নতুন উদ্ভাবনীর মাধ্যমে রপ্তানি বাড়াতেও জোর দেন প্রধান উপদেষ্টা।
ও বাক প্রতিবন্ধী গণতান্ত্রিক আন্দোলনের গৌরব খাতির অনুষ্ঠানটি সাংকেতিক ভাষায় উপস্থাপন করা হচ্ছে।
এই মেলার প্রস্তুতি সারা বছর ধরে চলবে, জেলায় জেলায়, উপজেলায় উপজেলায় বাছাই করা কে ফাইনাল মেলাতে জায়গা পাবে। প্রত্যেক উপজেলা থেকে তিনজন চারজন যা আপনারা বিচার করেন আসবে, তাদের জায়গা পাবে, তাদের সমস্ত খরচ সরকার বহন করবে। এই মেলা একটা সুযোগ দেয় একজনেরটা দেখে আরেকজনের মাথায় সুরসুরি দেওয়া, এই সুযোগটা যেন আমরা গ্রহণ করতে পারি। আন্তর্জাতিক তরুণরা দেখতে আসবে Bangladesh এর তরুণরা কি করছে, বুদ্ধি নিতে আসবে, শিখতে আসবে, উৎসাহ নিতে আসবে, জয়েন্ট ভেঞ্চার করতে আসবে। আজকে যে ঘরে বসে করছে সেটা দেখে দেখা যাবে যে আন্তর্জাতিক ব্যবসাতে পরিণত হয়েছে।
বরাবরের মতো এবার হলো না বই উৎসব, তবে একসঙ্গে সব বই না পেলেও স্কুলে স্কুলে নতুন বই পেয়েছেন শিক্ষার্থীরা। কার্যক্রমের উদ্বোধন করে এনসিটিবি চেয়ারম্যান বললেন, বই উৎসবের নামে বছরের পর বছর অপচয় ও দুর্নীতি হয়েছে। সকাল থেকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ভিড় করতে থাকেন শিক্ষার্থী ও অভিভাবকরা। বছরের শুরুর দিনই নতুন বই হাতে পান অনেক শিক্ষার্থী। নতুন বই পাওয়া শিক্ষার্থীরা খুশি থাকলেও বই না পাওয়া শিক্ষার্থীদের মন খারাপ দেখা গেছে। এদিকে এবারের বইয়ের কাগজের মান ও ছাপার মান ভালো হওয়ায় স্বস্তি দেখা গেছে অভিভাবকদের মধ্যে। এবার প্রায় চল্লিশ কোটি বই ছাপার কথা, তবে সবাই না পারলেও সব উপজেলায় বই পৌঁছে দিচ্ছে সরকার। সরকার পতনের পর ব্যাপক পরিমার্জন এবং নতুন করে টেন্ডারের কারণে এবার বই ছাপাতে বিলম্ব জানিয়েছে এনসিটিবি।
এখন শর্ট, কিন্তু অ্যাডমিশন টেস্ট হোক, এগুলো তো সাবজেক্ট, এই অধ্যায়গুলো ওদেরকে পড়াতে হবে। তো সেই ক্ষেত্রে মানে বইটা যদি আগে আমরা পেতাম আমাদের জন্য অনেকটা ভালো হতো।
বাচ্চাদের তো ক্ষতি যা হওয়ার অনেক আগেই হয়ে গেছে, এখন আর ক্ষতি হবার কিছু নেই।
সরকারের টাকা একটা যদি আপনি বই ছাপাইছেন, আবার এটা বাদ দিয়ে আরেকটা ছাপান, তাহলে টাকা নষ্ট হবে, আনলে টাকা নষ্ট হওয়ার কোনো প্রশ্ন না।
নতুন বইয়ের খবর জানাতে খুলনা এবং সিলেট থেকে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মীরা। প্রথমে চলে যাচ্ছে খুলনায়, সেখানে রয়েছেন আমাদের সহকর্মী আমিরুল ইসলাম। আমিরুল, বই বিতরণের খবর জানাবেন, সব শিক্ষার্থীকে বই হাতে পেয়েছেন কিনা এবং কয়টি করে বই পেয়েছে এবং বাকি বইগুলো তারা কবে নাগাদ পাবে?
সকাল থেকে কিন্তু বছরের প্রথম দিন উপলক্ষে অন্য অন্য বছর এবছরও কিন্তু অভিভাবকের শিক্ষার্থীর মধ্যে কোনো কমতি ছিল, বিশেষ করে নতুন বছরে প্রথম দিনে নতুন বইয়ের স্বাদ নেওয়ার জন্য সেই প্রত্যাশা নিয়ে শিক্ষার্থীরা কিন্তু বিদ্যালয়গুলি এসেছিলেন এবং এখানে অভিভাবক এসে কথা বলবো। এখানে রয়েছেন এই বিদ্যালয়ে সরকারি ইকবালনগর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের যে প্রধান শিক্ষক মোহাম্মদ ফারুকুল ইসলাম। আপনার কাছে জানতে চাইবো যে আজকে কোন কোন শ্রেণীতে কয়টা করে বই দিয়েছে, বিগত যাদের বাকি আছে তাদের কি ব্যবস্থা রাখা হয়েছে?
ধন্যবাদ ডিবিসি চ্যানেলকে। আমি আজকে বছরের প্রথম দিনে আমার সম্মানিত অভিভাবকবৃন্দ, আমার আমার সম্মানিত শিক্ষক কর্মচারী এবং সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দকে জানাই নতুন বছরের শুভেচ্ছা এবং সাথে জানাই ডিবিসি চ্যানেলকেও। আমরা নতুন বছরে এবছরে আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালে দেশে অনেক ওলটপালট হয়েছে, যেমন পাঁচই আগস্টের পর থেকে উপদেষ্টারা কার্যক্রম শুরু করেছে। সেক্ষেত্রে বইয়ের প্রিন্ট একটু দেরি হয়েছে, হলেও অনেক তারা ইতোমধ্যে ক্লাস তৃতীয় শ্রেণী, সপ্তম, অষ্টম শ্রেণীতে বই পাঠাতে সক্ষম হয়েছে। আমরা আজ প্রথম দিনে তাদের মাঝে, শিক্ষার্থীর মাঝে তৃতীয় এবং সপ্তম, অষ্টম তাদের শিক্ষার্থীদেরকে বই দিয়ে দিয়েছি। বাকি বইগুলো আমরা আশা করি আজকালকের মধ্যেই পেয়ে যাব এবং তারা চেষ্টা করতেছে, কর্তৃপক্ষ চেষ্টা করতেছে তাড়াতাড়ি বই সরবরাহ করার জন্য। আমরাও পাওয়ার সাথে সাথে শিক্ষার্থীর মাঝে বিলিয়ে দেব। আমরা বছরের প্রথম দিন থেকেই কিন্তু শ্রেণী কার্যক্রম শুরু করছি। ধন্যবাদ
ধন্যবাদ আপনাকে। আমরা শিক্ষার্থীর কথা কথা বলবো, বছরের প্রথমে বই পেয়ে কেমন লাগছে?
আসলে যে খুশি লাগছে সেটা বলার মতো না। বছরের প্রথম দিনে নতুন বই পেয়ে আমার খুবই ভালো লাগছে। উপদেষ্টাদের ধন্যবাদ।
ধন্যবাদ। বইয়ের গুণগত মানটা কেমন হচ্ছে?
অনেক ভালো।
কেমন ভালো?
অনেক।
আসলে বইয়ের গুণগত মান আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে এখানে।
ধন্যবাদ। এবং শিক্ষার্থীরা যেমন বলছে, বিশেষ করে যারা নতুন বই পেয়েছে তারা কিন্তু বইয়ের গুণগত মানটা নিয়ে সন্তুষ্ট, বাকিরা যারা আছেন অপেক্ষায় আছে নতুন বইয়ের স্বাদ নেওয়ার জন্য। এটাই ছিল সর্বশেষ অবস্থা। শান্তা।
আমিরুল, আপনাকে ধন্যবাদ। এবার সিলেট থেকে যুক্ত আছেন আমাদের আরেক সহকর্মী প্রত্যুষ তালুকদার। প্রত্যুষ, অভিভাবক ও শিক্ষার্থীদের মধ্যে উচ্ছ্বাস কেমন দেখছেন নতুন বই নিয়ে, আর বই বিতরণের বাকি খবর জানাবেন।
আমি এখন রয়েছি সিলেট সরকারি অগ্রগামী বালিকা উচ্চ বিদ্যালয়ে। তো সিলেটে আসলে বই উৎসব এবার হয়নি, তবে বই বিতরণ হয়েছে বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু ছোটখাটোভাবে আনুষ্ঠানিকতা করেছে এবং যে বইগুলো তারা পেয়েছে সেগুলো কিন্তু তারা বিতরণ করেছে। তো এই শিক্ষা প্রতিষ্ঠানের অবস্থা হচ্ছে, এই শিক্ষা প্রতিষ্ঠানে সপ্তম শ্রেণী এবং তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা বই পেয়েছে। আমার সাথে আছে সপ্তম শ্রেণীর কয়েকজন শিক্ষার্থী, তাদের সাথে কথা বলবো। তোমরা আসলে কি কি বই পেয়েছো?
আমরা পেয়েছি সপ্তবর্ণ, ইংলিশ সেকেন্ড পার্টটা আর অঙ্ক ম্যাথ পেয়েছি।
আচ্ছা, কেমন লাগছে নতুন বই পেয়ে?
নতুন বই পেয়ে আমাদের খুবই ভালো লাগছে। নতুন বইয়ের মানে ঘ্রাণটা একেবারে অন্যরকম স্বাদ, খুব সুন্দর। আমরা পরীক্ষা দেওয়ার শেষে আর কি ছুটির সময় আমরা সবসময় অপেক্ষায় থাকি যে কখন আমাদের বই দিবে, আমরা বইয়ের জন্য অপেক্ষা করি।
সেই অপেক্ষা তোমাদের ইয়ে হয়েছে। আসলে সবগুলো বই কবে নাগাদ পাবে বলে তোমরা জানতে পেরেছো?
আমরা জানতে পেরেছি যে প্রতিদিনই দিবে তিনটে করে বই, এটা জেনেছি, এটাই।
আর তোমাদের আসলে এই যে তিনটে বই পেলে, তোমরা শুরু করে দেবে নাকি পড়াশোনা?
হ্যাঁ, আসলে আম্মু বাবা মাঝে মাঝে বলে যে তোমাদের পুরাতন বই আয়না পড়াবো, কিন্তু নতুন বই পাওয়ার পর নতুন বই পড়ার একটা অন্যরকমই প্রচেষ্টা, মানে সেটা মা বাবারা না বললেও আমরা একাই আসলে টেবিলে গিয়ে নতুন বই খুলে পড়ি। এটাই আসলে নতুন বই পাওয়ার পর সবচেয়ে বড় একটা কাজ আমাদের বলতে গেলে।
আসলে যেটুকু বই তারা পেয়েছে সেই বইগুলো দিয়েই আসলে তারা তাদের পড়াশোনার কাজটি শুরু করতে চায়। তো একটি বিষয় জানিয়ে রাখতে চাই, সিলেটে আসলে সবগুলো শিক্ষা প্রতিষ্ঠানে কিংবা সব উপজেলায় এখনো বই পৌঁছায়নি সঠিকভাবে এবং জেলা শিক্ষা কর্মকর্তার কাছে আমরা গণমাধ্যম কর্মীরা জানতে চেয়েছি, আসলে পরিষ্কার কোনো হিসেব আসলে তার কাছে এখন পর্যন্ত মিলছে না। তবে আগামীকাল নাগাদ কি পরিমাণ শিক্ষার্থী আজকের দিনে বই পেয়েছে, বই পাবে, সেই বিষয়ে একটা ধারণা আমরা পেতে পারি। এই হচ্ছে সিলেটের পরিস্থিতি।
প্রত্যুষ, আপনাকে ধন্যবাদ। কনকনে শীত ও ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়েছে উত্তরের জনপদ কুড়িগ্রাম। ভোরে জেলার তাপমাত্রা রেকর্ড হয়েছে এগারো ডিগ্রি সেলসিয়াস। মেঘলা আকাশ ও ঘন কুয়াশার চাদরে ঢেকে গেছে পুরো জনপদ। কনকনে ঠান্ডা আর হিমেল বাতাস থাকায় কষ্ট বেড়েছে জেলার মানুষের। শীতের প্রকোপে সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছে বৃদ্ধ, শিশু ও দিনমজুররা। কুয়াশার কারণে যানবাহনগুলোকে হেডলাইট জ্বালিয়ে সতর্কতার সাথে চলাচল করতে দেখা গেছে। এদিকে শীত থেকে রক্ষা পেতে আগুন জ্বালিয়ে শীত নিবারণ করছে পঞ্চগড়ের মানুষজন। ভোর ছটায় জেলায় সর্বনিম্ন তাপমাত্রা এগারো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়। বেলা গড়িয়ে বিকেল হতেই শীতের তীব্রতা অনুভূত হয় বেশি। শীতে ডায়রিয়া, শ্বাসকষ্ট সহ শীতজনিত নানা রোগে আক্রান্ত হচ্ছে বয়স্ক ও শিশুরা। জেলা প্রশাসনের পক্ষ থেকে শীত বস্ত্র বিতরণ করা হলেও তা পর্যাপ্ত নয় বলছেন শীতার্তরা।
Bangladesh প্রিমিয়ার লিগের আয়োজন নিয়ে চলছে বিভিন্ন মহলে সমালোচনা। ম্যাচের প্রথম দিন দর্শকদের মাঝে টিকিট নিয়ে হয়েছে অরাজকতা, স্টেডিয়ামে খাবারের দাম নিয়েছিল দর্শকদের অভিযোগ। এসব নিয়ে কথা বলেছেন বিসিবির সভাপতি ফারুক আহমেদ। সমালোচনার জন্য সমালোচনা না করে যৌক্তিক কথা বলে বিসিবিকে সাহায্য করার আহ্বান জানিয়েছেন তিনি।
আপনার বোলাররা শিখবে কিভাবে ভালো ব্যাটিং উইকেটে বল করা যায়, ওই অভ্যাসটা থাকতে হবে, তাহলে কিন্তু ব্যাটসম্যানের মধ্যে ওই ফিয়ারলেস ক্রিকেট খেলা যায় আর কি, ওয়ার্ল্ড ক্লাস করতে পারবেন না। আমরা চেষ্টা করছি হলে গিয়ে বিপিএলটাকে একটা রিয়েল ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট, যেই টুর্নামেন্টে ফ্র্যাঞ্চাইজি ওনাররা ফিল করে এই ফ্র্যাঞ্চাইজিরা যাতে আপ হয়।
একটু মিরপুরে যেতে চাই, সেখানে বিসিবি সভাপতি ফারুক আহমেদ কথা বলেছেন এবং সেখানে আমাদের সহকর্মী শাহান পাপন আছেন, তার সাথে একটু কথা বলতে চাই।
পাপন, আমাকে নিশ্চয়ই শুনতে পাচ্ছেন? বিসিবি সভাপতি ফারুক আহমেদ কথা বলেছেন, কি বলেছেন তিনি? তিনি আসলে সমালোচনা, যৌক্তিক সমালোচনার কথা বলেছেন, কি যৌক্তিক সমালোচনা তিনি আশা করেন আসলে?
ধন্যবাদ মামুন। আসলে বিপিএলটা দিয়ে শুরু করতে চাই। বিপিএল এ গেল চার ম্যাচে তেরোশো চুরাশি রান এসেছে এবং একান্নটা উইকেট পড়েছে এবং সেই খেলাগুলো হয়েছে মিরপুর স্টেডিয়ামের উইকেটে, যে উইকেট নিয়ে দেশে বিদেশে নানান ধরনের নেতিবাচক মন্তব্য হরহামেশাই খেলা করে এবং ডিমেরিট পয়েন্টও পেয়েছিল কিন্তু মিরপুর স্টেডিয়ামের এই উইকেট। সেই উইকেটে এত রান এবং রান বন্যা কেন, সেই প্রশ্ন করতেই ফারুক আহমেদ যেটা বললেন যে অতীতেও এই ধরনের উইকেট করা পসিবল ছিল মিরপুরে, কিন্তু নানান ধরনের নির্দেশনা একটা জায়গায় থেকে একটা নির্দেশনা কখনোই নাকি কিউরেটরকে দেওয়া হয়নি, যার কারণেই কিন্তু মিরপুরের উইকেট নিয়ে হযবরলা হয়েছে এবং ডিমেরিট পয়েন্টও পেয়েছে। এবং ফারুক ফারুক আহমেদ সেটা দিয়েই যেন আজকে শুরু করলেন। এবং এই যে এসো দেশ বদলাই পৃথিবী বদলাই বিপিএল এর যে থিম, সেটার মাধ্যমে Bangladesh এর ক্রিকেট আসলে কতটা বদলাবে সেই ধরনের প্রশ্নই কিন্তু ছিল। নানান ধরনের কথাবার্তা হয়েছে, তার মধ্যে অন্যতম যেটা ছিল সেটা হচ্ছে মিরপুরের উইকেট, সেই বিষয়টা বললাম। এরপরে আসি অন্যান্য বিষয়গুলো। ফারুক আহমেদ যেটা বললেন যে এই টেনারে তার যে চার মাস গেল, সেই চার মাসে মাসে তার আসলে সফলতা এবং ব্যর্থতা সেগুলো নিয়ে আলোচনা করছিলেন। তিনি যেটা বললেন সে চার মাস সময় খুবই কম, এর মধ্যে তারা আসলে তেমন কিছুই করতে পারেননি। আগের যে ফরম্যাটটা ছিল সেই ফরম্যাটটাতেই নার্সিং করে চলে এসেছেন চার মাস, এবং পরবর্তীতে সাত আট মাস তিনি যে সময়টা পাবেন নির্বাচনের আগে, তার আগে যে পরিকল্পনাগুলো তিনি নিয়ে এসেছিলেন সেই পরিকল্পনাগুলোতে তিনি হাত দিতে চান। এর বাইরে যে কথাগুলো তিনি বলেছেন তার মধ্যে অন্যতম ছিল বিপিএল এর যে ফ্র্যাঞ্চাইজিগুলো, তারা এখনো পর্যন্ত অনেকেই কিন্তু কোনো প্রকার টাকা পয়সা না দিয়েই ক্রিকেটারদেরকে মাঠে নামিয়ে দিয়েছেন। সেই প্রশ্ন তিনি যেটা বলেছেন যে ফ্র্যাঞ্চাইজিগুলোর সাথে হরহামেশাই তিনি কথা কথা বলছেন এবং এই বিষয়ে প্রয়োজনের দিক নির্দেশনাও তিনি দিয়েছেন এবং প্রতিনিয়তই তাদের সাথে বসে সেই বিষয়টি নিয়ে আলোচনা করছেন। এবং একটা জিনিস তিনি আসলে বিবেচনায় রাখতে চাইলেন, রাখতে বললেন, সেটা হচ্ছে যে দেশের এইরকম একটা পরিস্থিতিতে যখন বিপিএলটা শুরু হলো তখন ফ্র্যাঞ্চাইজিদের স্বার্থ দেখতে হবে, ক্রিকেটারদের অবস্থা বুঝতে হবে, এরকম একটা পরিস্থিতি। আরও একটা বিষয় যেটা বললেন যে সমালোচনা হরহামেশাই হচ্ছে বিসিবিকে নিয়ে, Bangladesh এর ক্রিকেটকে নিয়ে, সেই সমালোচনাগুলো যেন যৌক্তিক হয় এবং যৌক্তিক সমালোচনা হলে তাহলে সেখান থেকে কাজের কাজটা করতে সুবিধা হয় বিসিবির, সেটাই তিনি আসলে পরিষ্কার করে বলতে চাইলেন এবং বুঝিয়েছেন গণমাধ্যম কর্মীদেরকে যে তাদের সমালোচনা থেকে আসলে তারা ভালো কিছু করতে চান। মামুন।
পাপন, আপনাকে ধন্যবাদ। বিস্তারিত জানাচ্ছিলেন মিরপুর থেকে সহকর্মী শাহান পাপন।
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।